আমরা 9টা 40-এর সময় আমরা এখানে যে শহীদ জিয়া হলে যে অগ্নিকাণ্ডের ঘটনাটা আমরা এটা জানতে পারি। জানার সাথে সাথে আমাদের মণ্ডলপাড়া থেকে আমরা দুইটা ইউনিট দ্রুত আমরা ঘটনাস্থলে পাঠাই। আমরা এসে এটা যেটা দেখেছি যে এটা একটা আসলে পরিত্যক্ত অবস্থায় ভবনটা আছে। এখানে অনেক ভিতরে অনেক জিনিসপত্র ছিল, যেটা অনেক আসবাবপত্র সহ পরিত্যক্ত অনেক জিনিস ছিল। সেটাই সম্পূর্ণ আমরা দেখেছি আগুন জ্বলতেছে এবং যে উপরে যে সিলিং ছিল, এই সিলিংটাও সমস্ত আগুনে তখন এটা জ্বলছিল। আমরা এখানে বিভিন্ন ককশিট জাতীয় বিভিন্ন বর্জ্যবস্তু এখানে ছিল। আমরা এসে দ্রুত আগুনটাকে আমরা নিয়ন্ত্রণ করি এবং এটা এখন বর্তমানে সম্পূর্ণ আমরা আগুনটা নির্বাপন করে ফেলেছি। আসলে ক্ষয়ক্ষতি এটা আমাদের একটু তদন্ত করে দেখতে হবে যে কী পরিমাণে এখানে ক্ষতি হয়েছে। আর এখানে কেউ ছিল না, আহত বা অন্য কোনো সমস্যা এখানে নাই। আর cause of fire যেটা, এটা আমাদেরকে একটু তদন্ত করে দেখতে হবে যে নিচে যে অনেক জিনিসপত্র ছিল সেখানে কেউ বিড়ি সিগারেট খেয়ে ফেলছে কিনা বা ইচ্ছাকৃতভাবে কেউ লাগাইছে কিনা, এটা আমাদের একটু তদন্ত সাপেক্ষে আমাদের দুইটা ইউনিট আমরা এখানে কাজ করি।
ওই, এই, ওই বলছি, সেতুল।